জুয়েল ভাই।
হ্যাঁ।
টিকটক, ফেসবুকের মধ্যে দেখতেছি অনেক বড় বড় সেলিব্রিটিদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে।
কি বলো, আজকে এটা ভাইরাল না হইয়াও পারবে না। কেন জানো? আমার রসুল যেদিন মেরাজে গেল, তখন চতুর্থ আসমানের মধ্যে গেল। তখন গিয়ে দেখতেছে ইদ্রিস নবী। তখন ইদ্রিস নবীকে জিজ্ঞেস করতেছে, হে ইদ্রিস, তুমি তো জান্নাতের নাজ নিয়ামত খাইলে, জান্নাত দেখলে কেমন লাগলো? তখন ইদ্রিস বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের গেটের সামনে গেলাম, সেখানে দেখতেছি জান্নাতের প্রথম গেটের মধ্যে রিদওয়ান ফেরেশতা দাঁড়িয়ে আছে। তখন তাকে বললাম, আমাকে খুলে দাও। তখন বলে, উপরে তাকাও। তখন ইদ্রিস নবী উপরে তাকিয়ে দেখে আখেরি নবীর উম্মত না আসা পর্যন্ত এই জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না। হ্যাঁ, সেই জান্নাতের দরজা যিনি খুলবেন তিনি হচ্ছে সবচাইতে বড় সেলিব্রিটি। তিনি আমি আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জান্নাত উদ্বোধন করবেন। অবশ্যই ঠিক হয়, আপনারা সেলিব্রিটিদের ভিডিও শেয়ার করেন, আর আমার নূর নবীজিতে জান্নাত উদ্বোধন করবেন, সেই বার্তাটা সকল মানুষ সকল মানুষের কাছে পৌঁছে দিয়ে না, সেটাই আজকে প্রমাণ হবে। ভিডিওটা শেয়ার দিয়ে সকল মানুষকে জানিয়ে দেন। আমিন।
আমিন।